নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। চলো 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 মুমিন চলো নবীর সন্ধানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। শুধুই নবীর উসিলাতে আসলা মানুষ দুনিয়াতে, তিনি না হইলে কি আজ আসতো কে ওই ভুবনে। কথা ঠিক কিনা? তিনি না হইলে কি আজ আসতো কে ওই ভুবনে। নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। আয় ছুটে আয় খোদার পাগল মাহফিলেরই ময়দানে, জীবনের মোড় ঘুরে যাবে কোরআনেরই বয়ানে, জীবনের মোড় ঘুরে যাবে কোরআনেরই বয়ানে। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ মুসলমান, হ্যাঁ যুবক ভাই, হাজ্জাজ ডাক দিয়া বলে, সেই তুই যে আমার সম্পর্কে কিছু বলবি না, এটা আমি খুব ভালো করে বুঝতে পেরেছি। তো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে কিছু বল। হে মুসলমান যুবক, সাইদ ইবনে জুবাইর ডাক দিয়া বলে, আরে তিনি হলেন হাবিবুল্লাহ, তিনি আল্লাহর হাবিব, তিনি হলেন রহমাতাল লিল আলামিন। সারা পৃথিবীর জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার রহমত স্বরূপ পাঠাইছে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যেই দায়িত্বগুলো তার কাছে দিয়েছিল, ওই দায়িত্বের হক তিনি পুরাপুরিভাবে উম্মতের কাছে পৌঁছা গেছেন। তিনি পয়গাম্বর পয়গাম্বর, আল্লাহর হাবিব বিশ্বনবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হে মুসলমান যুবক ভাই, সাইদ ইবনে জুবাইর যখন এভাবে বলতে লাগলো, এবার হাজ্জাজ ডাক দিয়া বলে, সাইদ, আরে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে তো অনেক কিছু বললি, তাইলে আবার হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে কিছু বল। হ্যাঁ মুসলমান যুবক, সাইদ ইবনে জুবাইর ডাক দিয়া বলে, আরে হযরত আবু বকর তো হলো এমন একজন শ্রেষ্ঠ উম্মতের নাম, যার ব্যাপারে কাল কঠিন হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের আটটা জান্নাত ডাকাডাকি করবে, প্রতিযোগিতা করবে, কে কার আগে তারে জান্নাতে নিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তিনি হলেন সিদ্দিক আকবর, নবীজির খলিফা হযরত আবু বকর। এ মুসলমান যুবক ভাই, সাইদ ইবনে জুবাইর যখন এভাবে বলতে লাগলো, এবার হাজ্জাজ ডাক দিয়া বলে, সাইদ, আরে আবু বকর সম্পর্কে তো অনেক কিছু বললি শুনলাম, তাইলে আবার হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে কিছু বল। সাইদ ইবনে জুবাইর ডাক দিয়া বলে, আরে হযরত ওমর ফারুক তো হলো এমন একজন শ্রেষ্ঠ উম্মতের নাম, যার ব্যাপারে সরকার দু আলম নবী নবী বলে গেছেন, লাউ কানা বাদি নবিয়ুন লাকানা ওমর। আরে আমার পরে যদি আল্লাহ কাউকে দুনিয়ার জমিনে নবী বানায় পাঠাইতো, তাইলে এটা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ এই দুনিয়ার জমিনে নবী বানাইতো। জোরে বলেন সুবহানাল্লাহ। ফারেক বাইনাল হাক্কি ওয়াল বাতিল, হক বাতিলের মাঝখানে যে পার্থক্যটার নাম জানি সেই নামটাই হলো ওমর। চিল্লায় বলি আল্লাহু আকবার, আওয়াজ দিয়া বলি আল্লাহু আকবার। এবার হাজ্জাজ ডাক দিয়া বলে, আরে ওমর সম্পর্কে তো অনেক কিছু বললি শুনলাম, তাইলে আবার হযরতে আলী সম্পর্কে কিছু বল। কি চালাক দেখেন। এভাবে প্রশ্ন করার উদ্দেশ্যটাই হলো যেন সিরিয়াল বাই সিরিয়াল তার নিজের সম্পর্কে কিছু বলাইতে পারে, মুখ খুলতে পারে, মুখটা খোলাইতে পারে। তাই এভাবে প্রশ্ন করতেছি। ওমর সম্পর্কে তো অনেক কিছু বললি শুনলাম, তাইলে আবার হযরত আলী সম্পর্কে কিছু বল। কয় আলী সে তো হলো এলেমের দরওয়াজা। সুবহানাল্লাহ বলেন। যুবকদের মধ্যে সর্বপ্রথম যেই যুবকটা ইসলাম গ্রহণ করেছিল, এই যুবকটার নামই হলো হযরতে আলী। সুবহানাল্লাহ বলতেন না। এবার হাজ্জাজ ডাক দিয়া বলে, চার চার খলিফা সম্পর্কে তো মোটামুটি অনেক কিছুই বললি শুনলাম, তাইলে আবার বনু উমাইয়ার খেলাফত সম্পর্কে কিছু বল। সাইদ ইবনে জুবাইর ডাক দিয়া বলে, আল্লাহ যাদের উপর রাজি ছিল তারাই ভালো ছিল, আর আল্লাহ যাদের উপর রাজি ছিল না তারা খারাপ ছিল। কি বলেন ঠিক কিনা? প্রকৃতপক্ষে আল্লাহ যার উপর সন্তুষ্ট সেই তো ভালো। আল্লাহ আমার উপর সন্তুষ্ট না, কিন্তু সমাজের মানুষ দেখলে আমার ভয় পায়, ইজ্জত দেয়, দাম দেয়, নেতা নেতা কয়, এমন কিছু মানুষ আছে না নাই? আসলে সুদ খায়, ঘুষ খায়, সমাজে দুর্নীতি করে, চুরি করে, বাটপারি করে, রিলিফের চাউল মাইরা খায়, সমাজের মধ্যে শুধু ঝামেলা লাগাই লাগে, কিন্তু বাহ্যিকভাবে মানুষ দেখলে সম্মান দেয়। এই ইজ্জতের মূলত কোনো দাম, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ যার উপর সন্তুষ্ট সেই তো ভালো।
আর আল্লাহ আমার উপর সন্তুষ্ট না, কিন্তু সমাজের মানুষ দেখলে ভয় পায়, ইজ্জত দেয়, দাম দেয়। এই ভয় পাওয়া আর এই ইজ্জতের কোনো মূল্য নাই। সমাজের মানুষ দেখলে আমার দুই টাকার মৌলবি কয়, নারীর মিথ্যা মামলা দিয়া বছরের পর বছর জেলে রাখছে, কিন্তু আল্লাহ আমার উপর রাজি, আল্লাহ আমার উপর সন্তুষ্ট, এই অপবাদ দেওয়াতে আমাদের কিছু আসে যায় না। কথা বলেন ঠিক কিনা? আওয়াজ দিয়া বলেন ঠিক কিনা? সাইদ ইবনে জুবাইর ডাক দিয়া বলে, আল্লাহ যাদের উপর রাজি ছিল তারাই ভালো ছিল, আর আল্লাহ যাদের উপর রাজি ছিল না তারা খারাপ ছিল। এই সুযোগে হাজ্জাজ ডাক দিয়া বলে, তাইলে আল্লাহ আমার উপর সন্তুষ্ট না অসন্তুষ্ট কিছু বল। কি চালাক দেখেন, এবার তো হা না কিছু না বইলে উপায় নাই। তাইলে আল্লাহ আমার উপর সন্তুষ্ট না অসন্তুষ্ট কিছু বল। সাইদ ইবনে জুবাইর আশ্চর্য হয়ে গেছে, আরে আমি তোমার সম্পর্কে কি বলবো, তোমার সম্পর্কে তো তুমি নিজেই সবচাইতে ভালো জানো। কি বলেন ঠিক কিনা? আমি যে সমাজের কয় নাম্বারের মানুষ, এটা কি মানুষের মুখ দিয়ে শোনা লাগবে? রাতের বেলা বালিশের উপর মাথা রেখে নিজের বিবেকের কাছে প্রশ্ন জিজ্ঞাসা করলে, ফতুয়া জিজ্ঞাসা করলে নিজের বিবেকই সবার আগে বলবে আমি ভালো না খারাপ। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ বাবা, আওয়াজ দিয়ে বলেন না ঠিক কিনা? নিজের বিবেক বলবে আমি সুদ খাই না, ঘুষ খাই না, দুর্নীতি করি না, চুরি করি, বাটপারি করি না, আমি একজন পাঁচ ওয়াক্ত নামাজের মুসল্লি। নিজের বিবেক সবার আগে বলবে, মানুষের কাছে শুনতে হবে না। কথা বলেন ঠিক কিনা? সাইদ ইবনে জুবাইর ডাক দিয়া বলে, আরে আমি তোমার সম্পর্কে কি বলবো, তোমার সম্পর্কে তো তুমি নিজেই ভালো জানো। কয় না, তারপরও তোর মুখ দিয়ে একটু শুনতে চাই। কয় আমি যদি বলি তাইলে তুমি কষ্ট পাইবা। কয় কেন? এই জবান, এটা এমন জবান বানাইছি যেই জবান দিয়া কোনোদিন কোনো দুর্নীতিবাজের পক্ষে প্রশংসা আসে না। আল্লাহ আকবর বলতেন না? এই জবানটা এটা এমন জবান যেই জবান দিয়া কোনোদিন কোনো জালেমের পক্ষে প্রশংসা বের হবে না। আমি বলতে গেলে তুমি কষ্ট পাইবা। কয় আরে কষ্ট আর যাই পাই, তারপরে তুই কিছু বল, আমি তোর মুখ দিয়ে শুনতে চাই। কয় শুনতে চাও? কয় হ্যাঁ শুনতে চাই। তাইলে তুমি তুমি শোনো, তুমি একটা জালেম। চিল্লা বলেন আল্লাহু আকবার। তুমি আদুফুল্লাহ, তুমি আল্লাহর দুশ্মন, তুমি নবীর দুশ্মন, তুমি সাহাবী হত্যাকারী, তুমি আলেম হত্যাকারী, তুমি হাফেজ হত্যাকারী, তুমি রক্ত নিয়ে হোলি খেলতে পছন্দ করো, তোমার চাইতে বড় জালেম দুনিয়ার জমিনে কেউ নাই। এভাবে মুখের উপরে বইলা দিল। চিল্লায় বলেন আল্লাহু আকবার। জালেমকে জালেম বলতে গেলে সবার দ্বারা সম্ভব না, ইমানের পাওয়ার লাগে। কি বলেন ঠিক কিনা? আওয়াজ দিয়ে কন্যা ঠিক কিনা? আমরা তো মসজিদের মেম্বরে বসে মুসল্লির বাপ দিকে ওয়াজ করি, না জানি কোন কথায় চাকরি যায়। মুসল্লির বাপ দিকে ফতুয়া দেই, না জানি সেক্রেটারি আর মোতাওয়াল্লি সভাপতি বেজার হয়ে যায়। কি বলেন ঠিক কিনা? আমার আপনার ইমানের পাওয়ার মেম্বরের কার্ডই শেষ। আর কেমন ইমানদার ছিল নিশ্চিত জানে তার বিরোধিতা করা মানে এখনই গর্দান শেষ, দুনিয়ার আলো বাতা দেখা, আলো বাতাস এটা দেখা শেষ। তারপরে বলতেছে তুমি জালেম। চিল্লায় বলেন আল্লাহু আকবার। হ্যাঁ মুসলমানের যুবক ভাই, সাইদ ইবনে জুবাইর যখন এভাবে বলতে লাগলো, এবার হাজ্জাজ ডাক দিয়া বলে, এ সাইদ মুখ সামলা কথা বল।
হে সাইদ, সাবধানে কথা বল, আর না হয় তোর মুখটা কিন্তু চিরদিনের জন্য বন্ধ করে দিব। হে সাইদ, সাবধানে কথা বল, আর না হয় গর্দানটা কিন্তু দেহ থেকে আলাদা করে ফেল। সাইদ ইবনে জুবাইর ডাক দিয়া বলে, আরে না, তরবারির ভয় দেখাইয়া, ক্ষমতার দাপট দেখাইয়া তুই আমার জবান দিয়া কোনোদিন তোর জন্য প্রশংসা বের করতে পারবি না। ক্ষমতার দাপট দেখা তুই আমার জবানটা কোনোদিন তোর দিকে ফিরাইতে পারবি না। হে মুসলমান যুবক, এই কথা বলে সাইদ ইবনে জুবাইর কেবলার দিকে ঘুরে গেলেন। কেবলার দিকে ঘুইরা সাইদ ইবনে জুবাইর পবিত্র কোরআন তেলাওয়াত করতে লাগলেন। কারণ সাইদ ইবনে জুবাইর খুব ভালো করে জানে, এই জালেমের প্রশংসা যারা করবে না সে তাদেরকে দুনিয়ার জমিনে রাখে না। তাই সাইদ ইবনে জুবাইর কেবলার দিকে ঘুইরা পবিত্র কোরআন তেলাওয়াত করতে লাগলেন। ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। হে মুসলমান যুবক ভাই, সাইদ ইবনে জুবাইর যখন কেবলার দিকে ফিরা এভাবে কোরআন তেলাওয়াত করতে লাগলো, এবার হাজ্জাজ ডাক দিয়া বলে, সাইদ, তোরে আমি কেবলার দিকে গুইরা মরতে দিব না। গোলামকে ডাক দিয়া বলে, গোলাম, সাইদের চেহারাটা টান দিয়া কেবলার দিক থেকে ফিরা দিন। বাবারে গোলাম একটা টান দিয়া সাইদের চেহারাটা কেবলার দিক থেকে ফিরায় দিলেন। এবারও সাইদ ইবনে জুবাইর পবিত্র কোরআন তেলাওয়াত করতে লাগলেন আর বলতে লাগলেন, এ জালেম, আরে মুমিন বান্দাদেরকে কেবলার দিক থেকে ঘুরাইলে আল্লাহর থেকে দূরে সরানো যায় না। মুমিন বান্দাকে ডান দিকে ঘুরাইলো আল্লাহ তাকা থাকে, মুমিন বান্দাকে বাম দিকে ফিরাইলো আল্লাহ মুমিন বান্দার দিকে তাকা থাকে, মুমিন বান্দাকে সামনের দিকে ফিরাইলো আল্লাহ তাকা থাকে, মুমিন বান্দাটারে পিছনের দিকে ফিরাইলো আল্লাহ মুমিন বান্দার দিকে তাকায় থাকে। ফাআইনামা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। হে জালেম, তুই আমাকে যেই দিকে ফিরাবি ওই দিকে আমার মালিক আমার জন্য দাঁড়ানো আছে। সুবহানাল্লাহ। হ্যাঁ মুসলমান যুবক ভাই, সাইদ ইবনে জুবাইর যখন এভাবে বলতে লাগলো, এবার হাজ্জাজ গোলামকে ডাক দিয়া বলে, গোলাম, সাইদের চেহারাটা টান দিয়া মাটির মধ্যে যাইতা ধরো। গোলাম একটা টান দিয়া সাইদের চেহারাটা মাটির মধ্যে যাইতা ধরলে। এবারও সাইদ ইবনে জুবাইর বড় খুশি, খুশি হইয়া পবিত্র কোরআন তেলাওয়াত করতে লাগলেন আর বলতে লাগলেন, এ জালেম, তুই আমারে খুব ভালো জায়গায় ফেলাইছস। আল্লাহু আকবার। এ জালেম, তুই আমারে খুব ভালো জায়গায় ফেলাইছস। আরে সারা জনম সেজদা দিয়া মাওলার কদম বিশ্রাইছিলাম, আজকে আমার সেজদার হালতে মরণ হবে। এই মাটি থেকে আল্লাহ আমাকে বানাইছে, আবার আল্লাহ রাব্বুল আলামিন একটা সময় মাটির মধ্যে আমাকে নিবে, আবার একটা সময় এই মাটি থেকে আল্লাহ আমাকে উঠাবে। মিনহা খলাকুনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এ জালেম, তুই আমাকে ভালো জায়গায় বানাইছস, সারা জনম সাজদা দিয়া মাওলার কদম বিশ্রাইলাম, আজকে আমার সেজদার হালতে মরণ হবে। হে মুসলমান যুবক, ওই অবস্থা তো সাইদ ইবনে জুবাইর পবিত্র কোরআন তেলাওয়াত করতেছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এমত অবস্থায় হাজ্জাজ গুলামকে ডাক দিয়া বলে, গুলাম রে, সাইদের চেহারাটা টান দিয়া জমি থেকে উঠা ধর। গোলাম একটা টান দিয়া সাইদ ইবনে জুবাইরের চেহারাটা মাটি থেকে উঠা ধরলে। হাজ্জাজ সাইদ ইবনে জুবাইরের পাঞ্জাবির কালারটা ধরে বলতেছে, এ জালেম, হে জালেম, তোরে যেদিকে ফিরাই তুই ওই দিকে কোরআনের তেলাওয়াত করস, পাইছস কি? আসলে প্রকৃতপক্ষে সে নিজে একজন জালেম। দুই রাকাত নামাজের মধ্যে যে তিরিশ পারা কোরআন খতম করে তারে বলতেছে জালেম। আসলে যারা জালেম, আসলে যারা দুর্নীতিবাজ, আসলে যারা জঙ্গি, তারাই টুপিওয়ালার দাড়িওয়ালা দেখলে জঙ্গি বলে। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ যুবক, আওয়াজ দিয়ে বলো ঠিক কিনা? আসলে প্রকৃতপক্ষে সেই হলো সমাজের সবচাইতে বড় জঙ্গি। সাইদ ইবনে জুবাইর দুই রাকাত নামাজের মধ্যে তিরিশ পারা কোরআন খতম করে তারে বলতেছে জালেম। কোন স্টাইলে মরলে খুশি হবি বল? যেই স্টাইলে মরলে খুশি হবি ওই স্টাইলে মান। সাইদ ইবনে জুবাইর ডাক দিয়া বলে, এই জালেম, তুই তোর মরাটা যেইভাবে পছন্দ করস ওইভাবে মার। কয় কেন? কয় দুনিয়ার আদালত জুলুমের তরবারি দিয়ে নিজের কবজায় রাখছো, আর ভাবতেছো আখেরাতের আদালত তোমার কবজায় আছে। না, এত সহজ না। আজকে তুই আমারে যেইভাবে মারবি ঠিক আল্লাহ তোর কাছ থেকে সেভাবেই বিচার নেবে। কথা বলেন ঠিক কিনা? এবার তোর ইচ্ছা, তুই যদি রশিতে ঝুলা মরতে পছন্দ করস তাহলে আমার রশিতে ঝুলায় মার।
তুই যদি আগুনে পুড়া মরতে পছন্দ করস তাইলে তুই আমার আগুনে পোড়া মার, তুই যদি নদীতে ডুবা মরতে পছন্দ করস তাইলে তুই আমার নদীতে ডুবায় মার। জালেম তো জালেম, জালেমের কানে কিন্তু কোনোদিন তাকওয়ার বাণী যায় না। কথা বলেন ঠিক কিনা? তারে আপনি যতই সতর্ক করবেন আপনার সতর্ক বাণীর দ্বারে কাছেও যাবে না, সে তার গতিতে চলবে। যখন দেখবেন এমনটা হয় তখন মনে করবেন পতনের আর সামনে বেশি দিন, যেটা আল্লাহ রাব্বুল আলামিন প্রায় সতেরো বছর পরে আমাদেরকে দেখাইছে। কথা বলেন ঠিক কিনা? আওয়াজ দিয়ে কোন ঠিক কিনা?
যুদ্ধ যুদ্ধ বিগ্রহ ছাড়া এক লাখ চব্বিশ হাজার মানুষ মারছে হাজ্জাজ বিন ইউসুফ।
আল্লাহু আকবার।
ঠান্ডা মাথা।
হ্যাঁ মুসলমানের যুবক ভাই, সাইদ ইবনে জুবাইর যখন এভাবে বলতে লাগলো, এবার হাজ্জাজ গোলামকে ডাক দিয়া বলে, গোলাম, সাইদকে যদি দুনিয়ার জমিনে বাঁচিয়ে রাখি তাইলে সারাটা জনম সে আমার বদনাম করবে, তারে বাঁচিয়ে রাখা যাবে না। এই সাইদকে যদি কথা বলতে দিই তাইলে সারাটা জনম সে আমার বিরোধিতা করবে, তারে বাঁচিয়ে রাখা যাবে না, গর্দানটা দেহ থেকে আলাদা করে ফেলতে হবে। হে মুসলমান যুবক, এভাবে বললে পড়ে গোলাম একটা তরবারি নিয়ে হাজ্জাজের হাতে দিলে সাইদ ইবনে জুবাইরকে দুনিয়ার জমিন থেকে কিছুক্ষণের ভিতরে বিদায় করবে। বাবার এমন একটা ভাব লইয়া যখন হাজ্জাজ সাইদ ইবনে জুবাইরের পিছনে দাঁড়াইছে, ওই সময় সাইদ ইবনে জুবাইর দুইটা হাত উঠাইয়া আকাশের দিকে তাকাইছে। আল্লাহু আকবার। আকাশের দিকে তাকাইতে না তাকাইতে যেন আল্লাহ রাব্বুল আলামিন সাইদ ইবনে জুবাইরের জন্য আসমানের প্রত্যেকটা দরজা খুইলা দিছে। সুবহানাল্লাহ। সাইদ ইবনে জুবাইর দুইটা হাত উঠাইয়া আকাশের দিকে তাকাইয়া আল্লাহর ডাক দিয়া বলে, ও পৃথিবীর মালিক আল্লাহ, আল্লাহ আমি তোমার কাছে নালিশ দিয়া গেলাম, বিচার দিয়া গেলাম মালিক রে, আমার পরে পৃথিবীর জমিনে আর কোনো নিরপরাধ মানুষের উপর তুমি জালেম রে জুলুম করতে দিও না, আমার উপরে যেন এই জালেমের জুলুমটা শেষ জুলুম হয়। আল্লাহ আমি তোমার কাছে বিচার দিয়া গেলাম, আল্লাহ আমি তোমার কাছে নালিশ দিয়া গেলাম, আমার উপরে যেন তার জুলুমটা শেষ জুলুম হয়। আমার পরে পৃথিবীর জমিনে আর কোনো নিরপরাধ মানুষের উপর তুমি জালেমের জুলুম করতে দিও না। হে মুসলমানি যুবক, মুমিন দুইটা হাত উঠাই আল্লাহর দরবারে দোয়া করতে দেরি হয়েছে, আল্লাহ মুমিনের দুইটা হাত কবুল করতে দেরি করে নাই। সুবহানাল্লাহ।
সাঈদ ইবনে জুবাইরকে দুনিয়ার জমিন থেকে একদিক দিয়ে বিদায় করা হয়েছে, বাবারে আরেক দিক দিয়ে হাজ্জাজের গায়ের মধ্যে জ্বালা পালার আগুন জ্বলা আরম্ভ হয়ে গেছে। সাঈদ ইবনে জুবাইরকে দুনিয়ার জমিন থেকে বিদায় করার পর হাজ্জাজ দুনিয়ার জমিনে পনেরো দিন জীবিত ছিল। এই পনেরো দিনের ভিতরে তার জবান দিয়া কোনো তসবিহ তাহলিল বের হয় নাই, জিকির আজগার বের হয় নাই, বারবার শুধু একটা শব্দ বের হয়েছে, মালি ওয়ালি সাঈদ। আরে আমার যেন কি হইল, সাঈদ যেন আমার কি একটা বদদোয়া দেয়া গেল। আসলে সাঈদ বড় একজন নেককার লোক ছিল, সাঈদ বড় একজন আল্লাহওয়ালা ছিল। আমি তার উপর জুলুম করেছি, অন্যায় করেছি, অবিচার করেছি, আমার যেন কি হইল, তার বদদোয়াটা যেন আমার গায়ে লেগে গেল। এ মুসলমান যুবক ভাই, এভাবে বলতে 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 পনেরো দিন পর হঠাৎ দুনিয়ার জমিন থেকে মুমূর্ষু অবস্থায় বিদায় নিল। হাজ্জাজ দুনিয়ার জমিন থেকে বিদায় নেওয়ার পর ওই জমানার এক আল্লাহর ওলি সাঈদ ইবনে জুবাইরকে স্বপ্ন দেখে, আল্লাহর ওলি সাঈদ ইবনে জুবাইরকে ডাক দিয়া বলে, সাঈদ তুমি কেমন আছো? সাঈদ ডাক দিয়া বলে, আমি জীবিত আছি, জীবিত আছি। আল্লাহু আকবার। হাজ্জাজ আমারে মারতে পারে নাই, মারতে পারে নাই। ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত, আমি জীবিত আছি, জীবিত আছি, জীবিত অবস্থায় আল্লাহর জান্নাতের মধ্যে আল্লাহর জান্নাতের মেহমানদারি খাইতেছি। আল্লাহু আকবার। হ্যাঁ মুসলমানের যুবক ভাই, এই একই বুজুর্গ আবার কিছুদিন পরে হাজ্জাজ কি স্বপ্ন দেখে, ডাক দিয়া বলে, হাজ্জাজ তুমি কেমন আছো? হাজ্জাজ ডাক দিয়া বলে, আমি বড় পেরেশানির মধ্যে আছি, বড় মুসিবতের মধ্যে আছি। আরে আমার জমানায় যদি একটা কুকুর খিদায় থাকছে, এই কুকুরের খিদার যন্ত্রণার হিসাব আল্লাহ আমার কাছ থেকে নিয়েছে। আমার জমানায় একটা কুকুর যদি খিদায় থাকছে, কারণ কুকুরের খিদার যন্ত্রণার যেই দায়িত্ব ছিল এটা আমার উপরে আমানত ছিল, কারণ আমি তো রাষ্ট্রনায়ক ছিলাম। আমার জমানায় যে কয়টা মানুষের আমি বিনা অপরাধে হত্যা করেছি, রাতের বেলা মার কুল থেকে টাইনা নিয়ে গুম করার মাধ্যমে দুনিয়ার জমিন থেকে বিদায় করেছি, ওই কয়বার আল্লাহ রাব্বুল আলামিন এই আলমে বরজখে আমার কাছে তাদের কেসাস নিয়েছে। তবে দুনিয়ার জমিনে একজন বড় আল্লাহ বলা ছিল, ওই যে সাঈদ ইবনে জুবাইর, সে আল্লাহর বড় একজন পেয়ারা বান্দা ছিল, আল্লাহর বড় একজন মহাব্বতের বান্দা ছিল। আমি আল্লাহর ওই পেয়ারা বান্দাটারও মেরেছিলাম মাত্র একবার, একবার আমি আল্লাহর ওই পেয়ারা বান্দাটাকে মেরেছিলাম মাত্র একবার, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর ওই পেয়ারা বান্দার হত্যার বদলা হিসাবে সাবঈনা মাররা, আমার কাছ থেকে তার হত্যার বদলা নিয়েছে সত্তর বার।
এই জন্য মুসলমান যুবক ভাই, আমি আমার লম্বা ভূমিকার মাধ্যমে আপনাদের কানে এই মেসেজটাই পৌঁছানো আমার মূল উদ্দেশ্য ছিল। দুনিয়ার জমিনে কোনোদিন কোনো বদকারদের পক্ষ নেওয়া নাই, দুনিয়ার জমিনে কোনোদিন কোনো জালেমদের পক্ষ নেওয়া নাই। যারা রিলিফের চাউল মেরে খায়, যারা দেশের টাকা বিদেশে পাচার করে, যাদেরকে ক্ষমতায় দিলে ইয়াবার ব্যবসা ওপেনে করবে, যাদেরকে ক্ষমতায় দিলে সুদ ঘুষের বাণিজ্য করবে, যাদেরকে ক্ষমতায় দিলে দেশে বিচার পাওয়া যাবে না, মানুষের উপর জুলুম নির্যাতন করবে, কোনোদিন কোনো মুসলমান তাদের পক্ষ নিতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আওয়াজ দিয়া বলেন ঠিক কিনা? যারা নেককারদেরকে নেক বলবে, নেককার লোকদের পক্ষে থাকবে, অর্থ দিয়া হোক, জান দিয়া হোক, বোর্ডের বাক্সে ভোট দিয়া হোক, কাল কঠিন হাসরের ময়দানে ওই নেককার লোকগুলো সঙ্গী হইয়া আল্লাহ তাআলার জান্নাতের মেহমান হওয়া যাবে। এই জন্য রাজি আছেন তো? নেককারদের পক্ষে থাকবেন, শুধু মুখ দিয়ে না, বাস্তবে। মজলিসে না মৃত্যু আসার আগ পর্যন্ত? আওয়াজ দিয়া কোন এই মজলিসে না মৃত্যু আসার আগ পর্যন্ত? না পাঁচশো টাকা দিলে তার পক্ষে চলে যাব না। একজন ইমানদার সর্বহালতে নেককারদের পক্ষে থাকা লাগবে, কারণ নেককারদেরকে মহাব্বত করা এটা ঈমান। কথা বলেন ঠিক কিনা? তাদের বিরুদ্ধে যারা যায় তারা বেঈমান, খারাপ লোকদের পক্ষে যারা যায় তারাও বেঈমান। কথা বলেন ঠিক কিনা? সর্ব অবস্থায় নেককার লোকদের পক্ষে থাকার তৌফিক আল্লাহ দান করুক, সবাই বলি আমিন। এই কারবালার ইতিহাসও এটাই প্রমাণ করে। কথা বলেন ঠিক কিনা? কারবালার শিক্ষা এটাই, এটাই হলো কারবালার শিক্ষা। হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আহলে বায়াতের মাত্র বাহাত্তর জন, এই বাহাত্তর জন আবার অস্ত্রে অস্ত্রে শস্ত্রে সজ্জিত ছিল না, তার মধ্যে তেইশ জন না কয়জন মাত্র অস্ত্রওয়ালা ছিল, বাকি সবাই নিরস্ত্র ছিল। হাজারো হাজারো পরাশক্তির সামনে, হাজারো হাজারো দুর্নীতিবাজদের সামনে, জালেমদের সামনে, জালেম পরাশক্তির বিরুদ্ধে মাত্র বাহাত্তর জন আহলে বায়াতের সঙ্গী নিয়া একাই কারবালার ময়দানে বীরের বেশে লড়তে লড়তে একটা পর্যায়ে শাহাদাত বরণ করেছিল। কি বলেন ঠিক কিনা? তারপরও বাতিলের কাছে মাথা নত করে নাই। ও মুসলমান যুবক ভাই, কারবালার মাস আসলে হাই হোসেন হাই হোসেন বইলা আমাদের হুঁশ থাকে না। কারবালার কি শিক্ষা এটাই আমি বুঝলাম না। কথা বলেন ঠিক কিনা? আওয়াজ দিয়ে কন্যা ঠিক কিনা? এই জন্য সর্বহালতে নেককারদের পক্ষে থাকবো।